আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষায় বৈষম্য সংস্কার এবং সমাধানের সুপারিশ। প্রাথমিক শিক্ষা হলো শিক্ষার ভিত্তি বা রুট। এখান থেকেই একজন ছাত্রছাত্রী তার আদর্শ এবং দৃষ্টিভঙ্গির বীজ বপন করে থাকে। আমাদের দেশে প্রাথমিক শিক্ষায় রয়েছে নানাবিধ সমস্যা। সেসব সমস্যা কাটিয়ে ওঠার রয়েছে সম্ভাবনা। প্রাথমিক শিক্ষার সমস্যাগুলোকে শিক্ষার্থী এবং শিক্ষক এই দুটি দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা যেতে পারে। আর সার্বিকভাবে বলা যায়, বেতন, গ্রেড, টিফিন ভাতা, চিকিৎসা ভাতা, পদোন্নতি, শিক্ষার্থী হ্রাস পাওয়া, শিক্ষক সংকট ইত্যাদি সমস্যাগুলো ছাড়াও আরও কিছু সমস্যা রয়েছে। পদোন্নতি। পদোন্নতি একটি চাকরিতে কাঙ্ক্ষিত বিষয়। প্রত্যেকেই চায় তার যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী একটি নির্দিষ্ট সময় পর পদোন্নতি পেতে। অথচ প্রাথমিক যেন পদোন্নতি একটি দুরাশা মাত্র। চাকরিকাল শেষের দিকেও পদোন্নতি বঞ্চিত প্রাথমিকের অসংখ্য শিক্ষক। গণমাধ্যমে প্রকাশিত সূত্র অনুযায়ী 15 বছরেও পদোন্নতি পাননি প্রাথমিক বিদ্যালয়ে 4 লাখ শিক্ষক। সত্য কথা হলেও গত কয়েক বছর প্রাথমিকের বহু মেধাবী শিক্ষার্থী শিক্ষক হিসাবে এসেছেন, কিন্তু তাদের অনেকেই দরে রাখা যায়নি। এর কারণ মেধাবীদের দরে রাখার মতো একটি বেতন কাঠামো, পদোন্নতির সম্ভাবনা এবং অন্যান্য বিষয় বিবেচনা তারা অন্য চাকরিতে চলে গেছেন। অথচ মেধাবীদের এই খাতে সবচেয়ে বেশি দরকার। একজন শিক্ষক সহকারী শিক্ষক হিসাবে যোগদান করার পর নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর তার যোগ্যতা অনুযায়ী এবং ডিপার্টমেন্ট নিয়ম মেনে তার ওপরের পদে যাবেন, এটাই স্বাভাবিক। এটা যদি সফট হয় তাহলে মেধাবীরা আশান্বিত হন, কিন্তু বাস্তব ভিন্ন। সুতরাং একজন সহকারী শিক্ষক যেন সহকারী শিক্ষা অফিসার এবং ন্যূনতম শিক্ষা অফিসার পর্যন্ত যেতে পারে, সেই পথটুকু সফট করা প্রয়োজন। অতীতে এ ধরনের উদ্যোগের কথা শোনা গেলেও বহু বছর এ থেকে বঞ্চিত হয়েছেন শিক্ষকরা। ফলে দিন দিন হতাশা বাড়ছে, যা শিক্ষার মান কমার পিছনে একটি উল্লেখযোগ্য কারণ। গ্রেড বৈষম্য, এটা অত্যন্ত লজ্জার কথা যে আমাদের দেশে প্রাথমিক শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারী, তাদের গ্রেড 13তম, আর প্রধান শিক্ষকের বেতন 11তম গ্রেড। সেক্ষেত্রে একজন মাধ্যমিকের প্রধান শিক্ষকের গ্রেড প্রাথমিক প্রধান শিক্ষকের গ্রেডে বিস্তার ব্যবধান। এমনকি মাধ্যমিকের সহকারী শিক্ষকদের থেকেও এসব শিক্ষক অনার্স, মাস্টার্স যোগ্যতা সম্পন্ন এবং একই পেশায় যদি কেউ সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে চাকরি করেন তাহলে তার থেকেও মূল্যায়ন অনেক কম করা হয় প্রাথমিকের শিক্ষককে। কারণ সরকারি মাধ্যমিকের শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা। নির্বাচনের সময় যখন দায়িত্ব প্রদান করা হয় তখন একজন প্রাথমিক সহকারী শিক্ষক 2 যুগ অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার উচ্চ হওয়া সত্ত্বেও পোলিং অফিসার এবং একজন মাধ্যমিক শিক্ষক কয়েক বছর চাকরি করে সহকারী প্রিজাইডিং অফিসার দায়িত্ব পালন করেন। এখানেও বৈষম্য। শিক্ষা বিভাগে চাকরি করে এবং একই শিক্ষাগত যোগ্যতার কেন বেতন গ্রেড আলাদা আলাদা হবে সেটা কোটি টাকার প্রশ্ন হতে পারে বা উন্নত কোনো দেশে প্রাথমিক শিক্ষকদের এই গ্রেডে বেতন দেওয়া হয় কিনা সেটাও বিবেচনা করা দরকার। সুতরাং সবার আগে বেতন গ্রেড বৈষম্য দূর করতে হবে। প্রাথমিকের থেকে কলেজ পর্যন্ত শিক্ষকতা পেশায় যারাই সেবা দিতে আসবেন তারা যেন একই শিক্ষাগত যোগ্যতার একই বেতন পান সেই বিষয়টি নিশ্চিত করা জরুরি। গ্রেড বৈষম্য দূর না হওয়ায় চরম অসন্তুষ্ট শিক্ষকরা। শিক্ষা গবেষকরা বলছেন, এ অবস্থা চললে মেধাবীদের শিক্ষকতা আকৃষ্ট করা সম্ভব হবে না। সত্যি কথা হলো, গত কয়েক বছর প্রাথমিক বহু মেধাবী শিক্ষার্থী শিক্ষক হিসাবে এসেছেন, কিন্তু তাদের অনেকেই ধরে রাখা যায়নি। এর কারণে মেধাবীদের ধরে রাখার মতো একটি বেতন কাঠামো, পদোন্নতি সম্ভাবনা এবং অন্যান্য বিষয় বিবেচনা তারা অন্য চাকরি চলে গিয়েছেন। টিফিন ও ভাতা ও চিকিৎসা ভাতা। বর্তমানে বেতন কাঠামো প্রাথমিক শিক্ষকদের জন্য মাসে 200 টাকা টিফিন ভাতা বরাদ্দ। শুনতে অবাক লাগলেও এটা বাস্তব। এক মাসে 200 টাকা টিফিন ভাতার ঠিক কী খাওয়া সম্ভব তা নিয়ে আর আলোচনা না করি। আর 1500 টাকা চিকিৎসা ভাতাও অনেক কম, কারণ বর্তমানে চিকিৎসা ব্যয় বৃদ্ধি এবং ওষুধের মূল্য কয়েক গুণ বেড়ে যাওয়ায় চারজনের একটি পরিবারে চিকিৎসা ব্যয় মেটানো সম্ভব নয়। এই দুই জায়গায় একটু বিবেচনা করার যথেষ্ট সুযোগ রয়েছে। প্রয়োজনীয় জনবল কাঠামো। প্রাথমিক বিদ্যালয় প্রয়োজনীয় শিক্ষক সংকট রয়েছে, ভারপ্রাপ্ত শিক্ষক দিয়ে দিনের পর দিন কাজ চালিয়ে নেওয়া। এছাড়া যে সংকট দেখা যায় সেটি হলো এখানে একজন ক্লার্ক বা কেরানি নিয়োগ দেওয়া যেতে পারে, কারণ প্রতিষ্ঠান প্রচুর কাজ থাকে যা সহকারী শিক্ষকদের করতে হয়। এর ফলে তাদের শ্রেণীতে মনোযোগ দেওয়ার ব্যাঘাত সৃষ্টি হয় আর প্রধান শিক্ষকের নানা কাজে ব্যস্ত থাকতে হয়। ফলে একজন কেরানি এই কাজগুলো করলে সমস্যাগুলো আপাতত সমস্যা সমাধান হবে বলেই মনে হয়। এছাড়া একজন সহকারী শিক্ষককে কয়েক ধরনের কাজ করতে হয়। এত কাজ কমিয়ে যদি কেবল শিক্ষা দেওয়ার কাজেই গুরুত্ব দেওয়া হয় তাহলে শিক্ষকদের উপর চাপ কমবে। বিদ্যালয়ের কর্মঘণ্টা ও ক্লাস। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষকদের পোস্ট থেকে জানা যায় যে বিদ্যালয়ের কর্মঘণ্টার সময় কমানোর দাবি রয়েছে। এছাড়াও মিড ডে মিলের বাস্তবায়ন। দেশের অনেক উপজেলায় প্রাথমিক শিক্ষকদের পুষ্টিকর বিস্কুট দেওয়া হয়, কিন্তু বর্তমানে সেটি বন্ধ রয়েছে, তো সেটি আবার চালু করার দাবি। তারপর উপবৃত্তির পরিমাণ বৃদ্ধি। প্রাথমিক শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান দেশের শিক্ষা ব্যবস্থা আরও টেকসই করেছেন। এই উপবৃত্তির পরিমাণ সময়ের সঙ্গে সঙ্গে আরও বৃদ্ধি করা প্রয়োজন। লেখক প্রাবন্ধিক কলামিস্ট। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি অতি সংক্ষেপে লাস্টের দিক থেকে পড়ে শোনাইছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।